জমির উপর দিয়ে আলুর গাড়ি নিয়ে যাওয়াকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে তুমুল ঝামেলা, আর এই ঝামেলার মধ্যেই চলল গুলি। মঙ্গলবার রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের সুখানি গ্রাম পঞ্চায়েতের চড়িয়াপাড়ায়। গুলি চালানোর অভিযোগে বন্দুক সহ আব্দুল খালেক নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে রাজগঞ্জ থানার পুলিশ। এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন রয়েছে পুলিশ। জানা গিয়েছে, দুপক্ষই মাঠের জমিতে আলু চাষ করেছেন। জমি থেকে ট্রলিতে করে আলু নিয়ে আসতে উভয়কেই উভয়ের জমির ওপর দিয়ে আসতে হয়। এই নিয়ে দুই পক্ষের মধ্যে কয়েকদিন থেকে মতপার্থক্য চলছিল। আলু চাষি শাহজাহান আলী ও মোকশেদ আলীর অভিযোগ, অপরপক্ষ আমাদের জমির উপর দিয়ে ট্রলিতে করে আলু নিয়ে গিয়েছে। সে সময় কথা হয়েছিল আমাদের আলু ওদের জমির ওপর দিয়ে নিয়ে যেতে দেবে, কিন্তু ওই পক্ষের আলু নেওয়া শেষ হতেই বেঁকে বসে, ওদের জমির ওপর দিয়ে আলু নিয়ে যেতে বাধা দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে গণ্ডগোলের সূত্রপাত হয়। সেই সময় ওই পক্ষ দু রাউন্ড গুলি চালায়। তবে গুলিতে কেউ হতাহত না হলেও মারামারিতে উভয় পক্ষেরই কয়েকজন আহত হয়েছে। যদিও অপর পক্ষ থেকে আমিনুর ইসলাম ও আজিদুল ইসলাম নিজেরা গুলি চালানোর কথা স্বীকার করলেও তাদের পাল্টা অভিযোগ, ওই পক্ষও গুলি চালিয়েছে। তারা বলেন, ওদের জমির ওপর দিয়ে আমাদেরকে আলু নিয়ে যেতে দেয়নি। গতকাল রাতে যখন জমিতে গাড়িতে আলু লোড করা হচ্ছিল, সেই সময় ওই পক্ষ হামলা চালায়। এতে পরিবারের দুজন আহত হয়েছে। এছাড়া বাড়িতেও অত্যাচার করা হয়। ধৃত আব্দুল খালেক বলেন, গন্ডগোলের সময় আত্মরক্ষার জন্য নিজেদের লাইসেন্স প্রাপ্ত বন্দুক থেকে দু রাউন্ড গুলি চালানো হয়। গতকালের ওই ঘটনায় নিয়ে উভয় পক্ষ পুলিশের দ্বারস্থ হয়েছেন। বন্দুক সহ আব্দুল খালেক নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ধৃত আব্দুল খালেককে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। এ ব্যাপারে রাজগঞ্জ থানার আইসি অনুপম মজুমদার জানান, ওই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেই সঙ্গে একটি বন্দুক বাজেয়াপ্ত করা হয়। ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে। গোটা ঘটনার তদন্ত চলছে।
কত রাউন্ড গুলি চালাইছেন?
হ্যাঁ?
কত রাউন্ড গুলি চালাইছেন?
আমি দুই রাউন্ড ফাঁকা গুলি চালাইছি উপরে।
আলু নিয়ে গেছে আমাদের জমি দিয়ে, তো ওরা বলছে আমরা নিয়ে যাই, তোমরা নিয়ে যাবেন। তো ঠিক আছে, নিয়ে যাবেন। তো কালকে ছেলেটা আলু আনার জন্য তো গেছে, ওইদিকে যাচ্ছিল। যাওয়ার সময় ওকে কোপায় দিছে দা দিয়ে। তারপরে এইদিকে সমস্যা হয়েছিল, এখান দিয়ে বন্দুক বার করে গুলি করছে। আর ওই যে ভাঙচুরগুলো করছে, ওগুলা ওরা বাঁচার জন্য এখন গুলি করে ফাঁসে গেছে, একজনের হাত কাটে দিছে। ওরা সব নিজে নিজে ভাঙচুর করছে ওরা। এখন সবাই আলু করে, নিজের নিজের জমিতে কেউ যাইতে পারে, কেউ একটা খুঁটো করছে, কেউ 2 বিঘা করছে, কেউ 1 বিঘা করছে।
তার মানে আক্রমণ করে প্রথমে?
হ্যাঁ, প্রথমে আক্রমণ করে। ওই তো ছেলেটা হাত কাটে, ও এখানে হসপিটালে বহুত অনেকটুকু কাটে গেছে হাত। আমরা খুব আতঙ্কে আছি। ওর বন্দুক আছে।
পুলিশ বসে আছে।
পুলিশ আছে?
পুলিশ এখনো আছে, পুলিশ এখনো বসে আছে।
যেন শাস্তি পায়। বন্দুক দিয়ে কেন গুলি করলো পুলিশ, এই বন্দুকের ব্যবস্থা নিক, লিখিত অভিযোগ হয়ে গেছে।
এদের তো সব জমি না, অনেক লোকের জমি আছে। তো আলু তো ওঠার প্রথম শুরুতে এদের সাথে একটা কথা হয়েছিল যে ওরা প্রথমে আলু উঠাইছে, ওরা আমার 1 বিঘা, 3 বিঘা জমিতে এক আমার ভাই করে যে এই দিক দিয়ে আমাদের যেতে দাও, তোমরা আমাদের ওই দিক দিয়ে তোমরা আলু নিয়ে যাবে। তো এই কথায় ওরা 7, 10, 12 টলি মাল নিয়ে গেছে। তো এখন কালকে এদের মাল ওই দিকে নিয়ে যাওয়া শেষ হওয়ার পরে কালকে যখন আমরা মাল আনি, প্রথম টলিটা আনার পরে এরা বেড়া দিয়ে দিছে। তা আমরা বলছি আর ঝামেলায় যাব না, আমরা অন্য রাস্তা দিয়ে নিয়ে আসি মাল সারাদিনে। তারপরে সন্ধ্যাবেলা ওই যে গাড়ি লোড হচ্ছিল ওর ভাইস্তাটার, ওই ভাইস্তা যাচ্ছিল, যাওয়ার সময় ভাইস্তাকে এই আইনুল নামে লোকটি এইভাবে কোপায় দেয়, এই যে কোপায় দিছে ছুরি দিয়ে। তারপরে তো এই ঝামেলা হয়ে গেল। তারপরে এই খালেক নামে লোকটি এই যে বন্দুক বার করছে, এই যে বন্দুক বার করছে, দুই রাউন্ড গুলি করছে। গ্রামের লোককে আপনি জিজ্ঞাসা করতে পারেন।
পিছন দিকে আমাদের চাচার জমি আছে, পিছনে বর্ডারের ওইদিকে। তো বর্ডারের ওইদিকে 10 প্যাকেট ওদের ভুঁই বাড়ি দিয়ে আলু নিয়ে যাচ্ছিল, ওরা বাধা দিয়ে দিছে। তখন যখন ওরা বাধা দিয়ে দিছে, ওই জাহিদুল মাস্টার যখন বাধা দিয়ে দেয়, তখন আমরা চলে আসি, আমরা কাতাল ঝগড়া যাব না। তখন আমরা রিটার্ন হয়ে চলে আসি। 23 তারিখের ঘটনা। যখন চলে আসার পর 24 তারিখ, 25 তারিখ, ওরা 26 তারিখ, কালকে 26 তারিখ ছিল, 26 তারিখে ওরা রাতের বেলা এদিকে, দিনের বেলা জোর জবরদস্তি করে গাড়ি নিয়ে গেছে আমাদের ওইখানে জমিতে আমাদের ঢুকাইতে দেয়নি, তাও ওরা লাঠি বল নিয়ে আমাদের জমির উপর দিয়ে জোর জবরদস্তি করে নিয়ে চলে গেছে। রাতের বেলা যখন আমরা আমাদের জমিতে আমরা লোড দিতেছি, আমাদের জমিতে লোড দিতে দিবে না ওরা।
আমাকে বলে চোর, চোর, চোর।
ওইখান থেকে এই ঘটনার সূত্রপাত।
ওইখান থেকে এই ঘটনার সূত্রপাত।
আর আহত, আপনাদের আহত হয়েছে কি কেউ?
আমার ছোট বোন টিউশন থেকে আসতেছিল রাতের বেলা। টিউশন থেকে আসার সময় এই ওইখানে যে দেখলেন বাগানটা, বাগানের ওখানে ওকে শ্লীলতাহানি করেছে।
থানায় অভিযোগ করছেন এই বিষয়ে?
থানায় অভিযোগ করছি স্যার।
ওই ঘরে ছিল আমার চাচা, আমার আত্মরক্ষার জন্য মানে গুলি ফায়ার করছে। ওরা তখন বন্দুক নিয়েছে বাড়ি থেকে, পিস্তল, আর বাড়ি থেকে লোক নিয়েছিল পিস্তল নিয়ে।
এইটাই সত্য।
মানে গোলাগুলি কি হয়েছিল, এটা কি সত্য?
না, আমরা করেছি,
নিজে আত্মরক্ষার জন্য লাইসেন্সধারী বন্দুক ছিল, নয়তো ওকে মেরে মেরে ফেলতো।
নিজে আত্মরক্ষার জন্য করেছি।